আজ তারিখ হচ্ছে 10 জানুয়ারি 2024, সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। লোকসভার আগে 12,000 কিমি রাস্তা, সাড়ে ৮ লক্ষ জব কার্ড হোল্ডারের কর্মসংস্থান, ঘোষণা মুখ্যমন্ত্রীর। গত 13 বছরের রাজ্যের রাস্তার হাল হাকিকত বদলে গিয়েছে। গ্রামে গ্রামে তৈরি হয়েছে বাঁধানো রাস্তা, তবু কিছু কিছু অভিযোগ থেকেই গিয়েছে। লোকসভা ভোটের আগে সেই সামান্য অভাব অভিযোগ মিটিয়ে দিতে উদ্যোগী রাজ্য সরকার। আরও 4,000 কোটি টাকার গ্রামীণ রাস্তা তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিপূর্বে পথশ্রী প্রকল্পে 11,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে রাজ্য সরকার। জয়নগরের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী জানালেন, 2024-এর রাজ্যে তৈরি হবে 12,000 কিলোমিটার গ্রামীণ রাস্তা। আর এই রাস্তা তৈরি করতে কাজ পাবেন অন্তত সাড়ে ৮ লক্ষ জব কার্ড হোল্ডার। তৈরি হবে 2 কোটি 57 লক্ষ কর্মদিবস। একই সঙ্গে এদিন দক্ষিণ 24 পরগনার জন্য 700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করলেন মমতা। লোকসভা ভোটের আগে দক্ষিণ 24 পরগনার জন্য কার্যত কল্পতরু মুখ্যমন্ত্রী। জেলার জন্য মঙ্গলবার বেশ কিছু প্রকল্প উদ্বোধনও করেন।